হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি পিওর বা একটি অরিজিনাল টেডি কবুতর আপনারা কিভাবে চিনবেন। কয়েকটি পদ্ধতি বা কয়েকটি বৈশিষ্ট্য দেখে আপনারা একটি টেডি কবুতর, একটি পিওর ব্লাড লাইনের টেডি কবুতর চিনতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে আমার হাতে একটি টেডি নর কবুতর দেখতে পাচ্ছেন, আমার বাসার একদম বয়স্ক কবুতর, আমার বাসার বয়স্ক কবুতর এটি। তো এই যে একটি টেডি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদের প্রথমে যে বিষয়টি লক্ষ্য করতে হবে, একটি টেডি কবুতরের চোখ। তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখুন কবুতরের চোখটি, আগে আপনারা ফলো করুন। তো ভিউয়ার্স, ক্যামেরার কারণে একটু সমস্যা হচ্ছে। এই যে ভিউয়ার্স, কবুতরের চোখটি আপনারা দেখুন, অরিজিনাল পিওর ব্লাড লাইনের টেডি কবুতরের চোখটি হবে সাদা। এই যে যেমন কবুতরটির চোখটি আছে সম্পূর্ণ সাদা, এইরকম কবুতরের চোখটি হতে হবে সম্পূর্ণ সাদা। তাছাড়া ভিউয়ার্স, কবুতরের গলায় দেখতে পাচ্ছেন আপনারা একটি জিল বা গলায় কালো দাগ আছে, দাগ দাগ, এইরকম হতে হবে কবুতরটা। এই যে গলায় কালো দাগ। এবং কবুতরের ঠোঁটের উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটি সাদা, মনে হচ্ছে যে সাদা কিছু লাগানো, এইরকম হতে হবে। কবুতরের ঠোঁটের উপরে থাকতে হবে সাদা। তাছাড়া ভিউয়ার্স, কবুতরের ঠোঁটটি হবে অনেকটা লম্বা। এই যে দেখুন, কবুতরের ঠোঁটটি হবে অনেকটা লম্বা, পেরেকের মতন হতে হবে কবুতরের ঠোঁট। এবং ভিউয়ার্স, কবুতরের পরটা আপনারা দেখুন, পরগুলো কাটা আছে। তারপরেও কবুতরের পরগুলো আপনারা দেখলে, যারা ভালো কবুতর চেনেন বা ভালো কবুতর পালন করেন তারা অবশ্যই বুঝতে পারবেন কবুতরটা দেখলেই যে এটি পিওর ব্লাড লাইনের কিনা। এই যে দেখুন কবুতরের পর, এই যে দেখুন, এই যে কবুতরের পর, এবং এই যে আরেকটি পর, কবুতরের পর কাটা ছিল, অনেকটা পর উঠে গেছে ভিউয়ার্স। এবং এই যে কবুতরের দম, এই যে এই যে কবুতরের দমটা একদমের কবুতর। এই যে দেখুন দমটা। এবং ভালো কবুতরের বা পিওর কবুতরের দেখবেন এই যে বগলের যে লোমগুলো, এই লোমগুলো যেখানে শেষ হবে সেখান থেকেই আপনারা আপনাদের কবুতরের দমটা শুরু হবে। বগলের লোমটা যেখান থেকে শেষ হবে সেখান থেকেই কবুতরের দমটা শুরু হবে।
তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, এই যে হাতে যে কবুতরটি দেখতে পাচ্ছেন আপনারা দেখেই অবশ্যই বুঝতে পেরেছেন যে এটি কেমন ব্লাড লাইনের কবুতর, ভালো কবুতর না মন্দ কবুতর। তো এই যে যে বৈশিষ্ট্যগুলো আমি বললাম, এই বৈশিষ্ট্যগুলো যদি একটি টেডি কবুতরের থাকে বা আপনারা যে কবুতরটি টেডি কবুতর হিসেবে জেনে কিনবেন সেই কবুতরের থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার কবুতরটি পিওর ব্লাড লাইনের কবুতর বা পিওর টেডি কবুতর। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো পিয়াল টেডি লফটের পক্ষ থেকে।